নমস্কার, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Ladakh সিরিজের পার্ট ফোর অর্থাৎ লাস্ট পার্ট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি তোমাদেরই সই আমি সঙ্গীতা। Ladakh এ আমরা এই কদিনই হিমালয়ান রিট্রিটেই ছিলাম, কিন্তু যেহেতু সেইভাবে রুম ট্যুর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এই হোটেলটা বাইরে থেকে কতটা সুন্দর তার কিছু ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করি। এই Ladakh হিমালয়ান রিট্রিটের খাওয়া দাওয়া থেকে শুরু করে স্টাফেদের ব্যবহার সবটাই ছিল এতটা সুন্দর যে আমরা লিটারেলি হোটেলের প্রেমে পড়ে গিয়েছিলাম। আর আজকে ফেরার দিনে আমাদের সত্যি সবারই খুব মন খারাপ। আমরা ডিসাইড করেছি যদি আবারও কখনো এই Ladakh এ আসি তো হিমালয়ান রিট্রিটেই থাকবো। আর তোমাদেরকেও সাজেস্ট করব যদি তোমরা আসো তো একটা দিনেই হিমালয়ান রিট্রিটে থেকে যেতে পারো। Ladakh এ এতগুলো দিন কাটানোর পর অবশেষে আজকে আমাদের ফেরার পালা। তাই ফেরার দিনে আমরা আমাদের আইটিনারিতে মাত্র দুটো স্পটই ভিজিট করার জন্য রেখেছি, যার মধ্যে একটা হলো শান্তি স্তূপা আর একটা হলো Leh palace. আমরা প্রথমেই কিন্তু চলে এসেছি শান্তি স্তূপাতে। আমরা এই মুহূর্তে রয়েছি শান্তি স্তূপায়। এই শান্তি স্তূপাতে আসার সময় সকাল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত, কিন্তু এখানকার বেস্ট ভিউটা পাওয়ার জন্য তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু সানরাইজ আর সানসেট এই দুটো টাইমকেই তোমরা বেছে নিতে পারো। আর এই শান্তি স্তূপায় আসার জন্য কিন্তু এন্ট্রি ফিও রয়েছে। এই শান্তি স্তূপা তৈরি হয়েছিল তেরোশো বছর আগে। যদি বলা হয় what is special about Shanti Stupa, তাহলে বলতে হয় আধ্যাত্মিকতা, প্রশান্তি আর এই অপরূপ সৌন্দর্যের এক অভাবনীয় মেলবন্ধন। Ladakh এর এই শান্তি স্তূপা এগারো হাজার আটশো একচল্লিশ ফিট ওপরে অবস্থিত। আর Ladakh এর অন্যান্য মনেস্ট্রিগুলোর মতনই এখানেও কিন্তু একটা নিস্তব্ধতা, নীরবতা বজায় রয়েছে। Ladakh এর এই শান্তিস্তূপা থেকে Leh এয়ারপোর্টের ডিস্টেন্স কিন্তু খুবই কম, সেই কারণেই আমরা আমাদের আজকের আইটিনারিতেই শান্তিস্তূপাটাকে রাখতে পেরেছিলাম। আদারওয়াইজ আমাদের শান্তিস্তূপা দেখাই হতো না, যেহেতু আমরা প্রথম দিন এটাকে কভার করতে পারিনি। তোমরাও যদি কখনো এসে প্রথম দিন কভার করতে না পারো, ফেরার দিন করবো ভাবো, তাহলে কিন্তু এয়ারপোর্টে ফ্লাইট ধরার জন্য একটু ভাবনা চিন্তা করো না, ইজিলি এটা কভার করে নিতে পারবে।
বিভিন্ন এতে এত ছোট দেখেছি।
আমি মোবাইলে ছবি দেখেছিলাম যে এটা নিয়ে, এত বড় মনে হয়নি।
এই জায়গাটাতে Ladakh এর এই শান্তি স্তূপা ঠিক কতদিন আগে কে তৈরি করেছিলেন তার সমস্ত ইনফরমেশন কিন্তু ডিটেলে দেওয়া রয়েছে, চাইলে তোমরাও এখানটা একটু দেখে নিতে পারো। এই মুহূর্তে আমাদের এখানে ডিসকাশন চলছিল যে আমরা বিভিন্ন ছবি বা ভিডিওতে যেমন দেখে থাকি শান্তি স্তূপাটাকেও খুবই ছোট দেখেছিলাম, কিন্তু এখানে আসার পর বুঝতে পারলাম যে এটা কতটা বড়। যতটা বড় লাগছে এই স্তূপাটাকে ঠিক ততটাই বড় এর এরিয়াটা, এতটা সুন্দর লাগছিল। আর এই যে মন্দিরের ভিতরে, এখানে কিন্তু আমাদের মতো ট্যুরিস্টের জন্য অ্যালাউ না, কিন্তু এই জায়গাগুলোতে যাওয়া যায়। তো আমি ভাবলাম এই জায়গাটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। শান্তি স্তূপা থেকে বেরিয়ে এখন আমরা রওনা দিয়েছি Leh প্যালেসের দিকে। আমাদের আজকের আইটিনারির সেকেন্ড স্পট হচ্ছে Leh palace.
আমার এবারের ভিডিওতে রোল একদম কম, আমার কোনো পার্টি নেই এবারে।
দাও।
চলো।
শান্তি স্তূপার মতো Leh প্যালেসেও কিন্তু এন্ট্রি ফি রয়েছে। আমাদের ইন্ডিয়ানদের জন্য টোয়েন্টি ফাইভ রুপিস আর ফরেনারদের জন্য three hundred rupees per person. প্যালেসের ভিতরে ঢোকার শুরুতেই একটা সাইনবোর্ডে বড় বড় করে লেখা ছিল ভিডিওগ্রাফি not allowed, মানে ভিতরে গিয়ে কিন্তু ভিডিও করা যাবে না, এই বাইরেটাই করতে পারা যাবে। কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি শুধুমাত্র তোমাদের সাথে সবটা শেয়ার করার জন্য। তো চলো তোমাদেরকে এই Leh প্যালেসের ভিতরে নিয়ে যাই। Leh palace also known as Lachen Palkar palace, যেটা কিনা এই Ladakh এর Leh সিটির মধ্যে সব থেকে রয়্যাল প্যালেস। আর এই Leh প্যালেসের টোটাল নাইন্থ ফ্লোর রয়েছে, যার মধ্যে ওপরের ফ্লোরগুলো ব্যবহার করলেও নিচের ফ্লোরগুলো কিন্তু স্টোর রুম হিসেবেই ব্যবহৃত হতো।
ফ্যামিলি মেম্বাররা
এই Leh palace কিন্তু পুরোপুরি মাটিরও নয়, আবার পুরোপুরি ইট বালি সিমেন্টেরও নয়, আবার কাঠেরও নয়। এই সমস্ত কিছুর সংমিশ্রণেই কিন্তু তৈরি হয়েছে এই Leh palace, যার অপূর্ব একটা নিদর্শন তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। বলে রাখা ভালো, এই Leh palace কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবেও তকমা পেয়েছে। আর এই জায়গাটাকে কিন্তু মিউজিয়াম হিসেবেই প্রিজার্ভ করে রাখা ছিল। এই জায়গাটাতে পুরো Leh প্যালেসের সমস্ত কিছুর ইনফরমেশন দেওয়া রয়েছে। Leh প্যালেসের এই ওপেন ট্যারেস থেকে এই Leh সিটির একটা সাইডের যে ভিউটা পাওয়া যাচ্ছে, যেটা ছিল অসাধারণ, সেটা তোমরা ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও বুঝতে পারছো। আর এখান থেকে এয়ারপোর্টের ডিস্টেন্স একদমই কম। আর এই ওপেন ট্যারেস থেকে পুরো Leh প্যালেসের এই দিকটার ভিউটা ছিল খুবই সুন্দর। প্যালেসের মধ্যে একটা ফ্লোর থেকে আরেকটা ফ্লোরে যাওয়ার জন্য যে সিঁড়িগুলো করা ছিল সেগুলো ছিল কিন্তু খুবই উঁচু আর খাড়া, যেই কারণে আমরা এই পর্যন্ত এসে আর বাকিটা উঠতে পারিনি। কন্টিনিউ করতেই পারতাম না ভিডিওটা যদি না শুভদীপ থাকতো, কারণ শুভদীপই আমাদের মধ্যে একমাত্র যে কিনা পুরোটা গেছে। আর এই জায়গাটাতে একটা এলইডি স্ক্রিনে পুরো Leh প্যালেসটাকে তুলে ধরা হচ্ছে, আর প্যালেসের কোথায় কোন জিনিসটা আছে সেই ইনফরমেশনটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া হচ্ছে। ফ্লাইট টাইমের যেহেতু দু ঘন্টা আগে এয়ারপোর্ট পৌঁছতে হয়, সেজন্য আমরা Leh palace থেকে বেরিয়ে এয়ারপোর্টের দিকে রওনা দিয়েছি।
এই এয়ারপোর্টে যখন নামলাম তখন এক রকমের ফিলিং, এখন যাচ্ছে এখন আর এক রকম।
এয়ারপোর্টে ফুল চেক ইন হয়ে যাওয়ার পর আমরা কিন্তু ডিরেক্ট ফ্লাইটে বসে আছি। এই যে আমরা চারজনে বসে আছি, আমরা অল সেট, আমাদের ফ্লাই এবার টেক অফ করবে। কিন্তু এর মাঝের কোনো ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ সেগুলো নিতেই পারিনি। যেহেতু এটা আর্মি বেস এরিয়া, সে কারণে এখানে কোনো রকম ফটো বা ভিডিওগ্রাফি করা অ্যালাউড না। আর এর মাঝেই ঘটে গিয়েছিল আমাদের সাথে একটা ঘটনা, যেটা কিনা হলো অক্সিজেন can নিয়ে। আমরা ভেবেছিলাম অক্সিজেন ক্যানগুলো আমরা বাড়ি আনবো এবং সেগুলোকে বেশ কিছুদিন নিজেদের কাছে স্টোর করে রাখতে পারবো, কিন্তু সেটা হলো না, কারণ এখানকার রুলস অনুযায়ী আমাদের অক্সিজেন ক্যানগুলো ওখানেই নিয়ে নেওয়া হয়েছিল চেক ইন করার সময়। এই নিয়ে ফ্লাইটে বেশ কয়েকবার ট্রাভেল করা হয়ে গেল, কিন্তু টেক অফ আর ল্যান্ড করার সময়ের ভয়টা কিন্তু এখনও আমি কাটিয়ে উঠতে পারিনি। অ্যাজ ইউজুয়াল আজকেও আমার ভয় লাগছিল, সেই কারণে আমি চিৎকার করে উঠেছিলাম। এনিওয়েজ, তো এখন এই Ladakh এর ভিউটা ফ্লাইট থেকে কতটা সুন্দর লাগে সেটা লাস্টবারের মতো নিজেও দেখে নিচ্ছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছিলাম। মন খারাপ হচ্ছিল ঠিকই, কিন্তু তবুও মনকে বুঝিয়ে নিলাম সি you soon Ladakh, এটাই বলে। মন খারাপ একটু একটু হচ্ছিল ঠিকই, কিন্তু এটাকে ভালো করার জন্য আমরা ইনস্ট্যান্ট একটা প্ল্যান বানিয়ে নিয়েছিলাম সবাই মিলে। এই যে এখন আমরা দিল্লি এয়ারপোর্টে ল্যান্ড করে গেছি, আর এখান থেকেই আমরা কাছে কাছে কয়েকটা জায়গা ঘুরে নেব, এই প্ল্যানই আমাদের ছিল। যেহেতু আমাদেরকে লাগেজগুলো এখন নিতে হচ্ছে না, যেমন ভাবা তেমন কাজ, তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি কুতুব মিনারের উদ্দেশ্যে। কিন্তু শুধু কুতুব মিনারই না, সাথে আরও কয়েকটা জিনিস দেখার ইচ্ছা ছিল, কিন্তু দিল্লির এই জ্যাম পেরিয়ে কুতুব মিনারে যখন এসে পৌঁছালাম তখন আর অন্য কোথাও গেলে আমাদের আজকের ফ্লাইটটা মিস হয়ে যেত। সেই কারণে আমরা শুধু এই কুতুব মিনারটাকেই এক্সপ্লোর করব এই চিন্তা ভাবনা নিয়েই চলে এসেছি।
রোল নেই রোল নেই বলে যাচ্ছে শুধু।
সানগ্লাস ব্যাগে চলে গেছে। হ্যাঁ।
আমরা এই কুতুব মিনারটা পুরোটা ভালো করে ঘুরেছিলাম, আর এখানে এই উইকডেজেও প্রচণ্ড ভিড় ছিল, সেটা এখানে না এলে বুঝতে পারতাম না। তো যাই হোক, আমরা এখানে একটুখানি বসে নিয়েছিলাম, তারপর এখান থেকে বেরিয়ে পড়েছিলাম, কারণ এখানে বেশিক্ষণ বসলে আমাদের ফ্লাইটের দেরি হয়ে যেত। ফ্লাইটের ওখানে গিয়ে এয়ারপোর্টে সমস্ত চেক ইন হওয়ার সাথে সাথে আমার জুতোর চেক ইনটাও কিন্তু হয়ে গিয়েছিল। এরপর ডিরেক্ট তোমাদের সাথে দেখা হচ্ছে Kolkata তে এয়ারপোর্ট থেকে বেরোনোর পর সিরাজের বিরিয়ানিতে। biriyani খাওয়ার প্ল্যানটা আমাদের ট্রিপের প্রথম থেকেই ছিল, আর সেটা গিয়ে আজকে ফাইনালি হলো, সেটা আমাদের সবার মুখগুলো দেখেই বুঝতে পারবে। এত রাতে যে biriyani পাওয়া যাবে সেটা আমরা সত্যি ভাবতে পারিনি, আর তারপর যখন পেয়েছিলাম সবাই মন ভরে biriyani খেয়েছিলাম। যাই হোক, আমার আজকের এই ভ্লগটা এই পর্যন্তই। যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।